হয়, বিল্লপত্র দিলে মনস্কামনা। রাম কৃষ্ণ গৌর হরি যত পুরুষ জগতের বুকে এসেছে, এরা সব মায়ের সন্তান। এই মা কালীর সন্তান না হলে এরা শক্তিমন্ত হতে পারত না। এ বাস্তব প্রমাণ নয়। যখন দুনিয়া ছিল ধোঁয়াকার, খান্দাকার, অন্ধকার, নিরাকার, নির্বিকার, নির্বিকল্পময়, আপনি আপনার ইচ্ছায় বিষ্ণুকে সৃষ্টি করলেন, ব্রহ্মা সৃষ্টি হলেন আপন ইচ্ছায়। বিষ্ণু বলছে, ব্রহ্মা আমি বড়, আমাকে প্রণাম দাও। ব্রহ্মা বলছে, না বিষ্ণু আমি বড়, আমাকে প্রণাম দাও। লেগেছে গন্ডগোল। এমন সময় একটা পুরুষ কণ্ঠস্বর ডাক দিয়ে বলছে, তোমরা গন্ডগোল করো না, একটা সত্য স্তম্ভ দিলাম, যেটা শিবলিঙ্গ স্তম্ভ দিলাম, যে তোমাদের দুজনের মধ্যে আগে স্তম্ভ ঘুরে আসতে পারবে, এর টপ টু বটম, আগা টু গোড়া, যে আগে ঘুরে আসতে পারবে সে হবে প্রথম, অন্যজন তাকে প্রণাম করবে। বিষ্ণু আপন মনে ঘুরতেছে, আগা গোড়া পাচ্ছে না। কিন্তু ব্রহ্মাদেব করেছে কি, কত বড় দুষ্টামি। ব্রহ্মা চিন্তা করলো, এরকম দৌড়াতে আমি পারবো না। ব্রহ্মা সৃষ্টি করছে কেতকী পুষ্প। কেতকী পুষ্পকে বলছে, কেতকী পুষ্প তুমি জানো এই স্তম্ভের আগামাথা কোথায়? বলছে, আমি সামান্য কেতকী পুষ্প, আমি জানবো কি করে? বলছে, না তুমি জানো। লোকাল ও নামাজ চলে, তাহলে সময় বন্ধ থাকাই ভালো। শুকদেব ভাগবত পাঠ করবে, পরীক্ষিতের মরণ হবে না। সেদিন তুমি আমার কাছে একটা কুল চেও, আমি কুল দেব, সেই কুলে পরীক্ষিত রাজা কুল পাবে। এই সময় হাত উঁচু করে স্বয়ং ব্যাসদেব যখন কুল চাইলেন, মা সরস্বতী একটা কুল দিলেন। কুলটা ধরে ব্যাসদেব শুকদেবের হাতে দিলেন। শুকদেব ওই কুলটা ধরে পরীক্ষিতের হাতে দিলেন। পরীক্ষিত কুলে যখন কামড় দিয়েছে, দেখতে পায় ভিতরে একটা সূক্ষ্ম কীট। কীটকে বলছে, হে কীট, তোকে আমি ভাগবতের দোহাই দিচ্ছি, মনে রাখবেন, তোকে আমি ভাগবতের দোহাই দিচ্ছি, তুই কথা নিবি এখনই তক্ষক সর্প হয়ে যাবে। আমি তোকে মস্তকে ধরা মাত্র তুই তক্ষক হয়ে আমাকে দংশন করবি। যখনই দংশন করবি সাথে সাথে আমার ব্রহ্মরন্ধ্র যেন ফেটে যায়, আমি যেন নির্বাণ মুক্তি পেয়ে যাই। যেই ভাগবতের দোহাই দিয়ে আমি যাই প্রকাশিয়া, ওই কুলটাকে যখন মস্তকের উপরে ধরেছে, আমি বলি সবার কাছে, সাথে সাথে তক্ষক সর্প হইয়া ওইখানে পরীক্ষিতের মাথায় যখন দংশন করলো, পরীক্ষিত রাজার ব্রহ্মরন্ধ্র ফেটে গিয়া তার আত্মা গিয়ে গোবিন্দের চরণে নির্বাণ মুক্তি পেল। ভাগবতে নির্বাণ মুক্তি, মহাভারতে নয়, মহাভারতে নয়, রামায়ণে নির্বাণ মুক্তি নাই। এই যে ভাগবতে নির্বাণ মুক্তি আছে, ভাগবতে মধুর প্রেম বেশি আছে, মধুর প্রেমে নির্বাণ মুক্তি আছে। যখন ওইখানে নির্বাণ মুক্তি পেল, পরীক্ষিত রাজার আত্মা গিয়ে গোবিন্দের চরণে পৌঁছালো। রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি হরি।